আবার সেই রবিবারের শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে, আবার একটা নতুন ভিডিও। এই সেই লাল শাপলা ফুটেছে গো। হ্যাঁ, এ দেখো কোথায় এসেছি। এই জায়গাটাও সবাই চেনো। সূর্যটা দেখো, দেখছো কোথায় শাপলা গাছে শাপলা ফুটেছে। এই দেখো শাপলা ফুটেছে গো। একদিন ওই খালের ভিতর নিয়ে যাবে গো আমাকে, ওই ভিতরটায়।
ওখানে
আরে এই দেখো কত বড় নৌকো, বাবা চড়বো কিসে, মানে এত নৌকো রয়েছে। এই নৌকা মাঝিরা কই? হ্যাঁ,
মাঝে মাঝে একটা পড়ে স্লিপ ইয়ে করে পড়লে
কেন মাছ ধরার ওখানে পড়বো কিসের জন্য? বাবা এখানে এ আমি না ভিডিও করার চক্করে পড়ে কাঁচা পিঠে যায়, কাছে পিঠে জায়গা খুঁজি সুন্দর সুন্দর, কিন্তু কাছে পিঠে তো নাই, খড়দায় আর ভালো জায়গা। চলে আসি এদিক ওদিকে। আজকে এসেছি, এই এই বৃষ্টি হলে তো এইসব জায়গায় জঙ্গল মঙ্গল হয়ে যায়, শীতটা পড়লে জায়গাটা পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার করেছে সবাই আবার কি সুন্দর। না গো কচুরি পানায় ভর্তি, এর ভিতর যদি আমি বসি, আচ্ছা আমার কি এত ভার, হ্যাঁ আমি পড়ে যাবো। বাবা এ নৌকা ডেবে গেছে, আমি বসেছি নৌকা ডেবে গেছে, এটা কি মানা যায় বলো তো? হ্যাঁ শীতের বেলা না বেশি দূরে যাওয়া যায় না গো তাড়াতাড়ি, আর তারপরে কাজকর্ম খাওয়া দাওয়া করে উঠতে উঠতে তারপরে আবার বাদল হাঁপায় গেছে। ও প্রতিদিন আমাকে মুখ করে, আজকেও মুখ করছে, বলে কি আমার এরপর দিন রবিবার দিনও কাজে যাবো, বুঝলাম এসব বলছে। ও যেই জায়গাটা রোদ পড়ে ঠিক সেই জায়গাটায় বসে পড়ে, যখনই ভিডিও করতে যায় বলবো যে যেখানটা রোদ পড়ে। বাস পানকৌড়ি আর বকে তো ভরে গেছে। এত দূর থেকে কি দেখা? হ্যাঁ ও প্রত্যেকটা বাসের উপর পাখি বসে আছে, আর সূর্যটা এমন জায়গায় বসছে, বাদল সেই জায়গাটা সেই জায়গাটায় বসেছে। ভিডিও করার চক্করে না জায়গা ঠিক খুঁজে খুঁজে বার করি, বুঝেছো, কোথায় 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 কোথায়। ওই ভিতরে ভিতরে সব নৌকা নিয়ে লোক রয়েছে, মাছ ধরছে। আরে এই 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 এইটা পার, এই ওই জঙ্গলটার ওপারেই আমাদের এরিয়া, প্রচুর মাছ এখানে। এবার হাঁপাই গেছি গো, একটুখানি আসলাম, একটুখানি খেয়ে উঠে আর এসেছি।
না এবার বেলা পড়ে যাবে। আজকে কোথায় ভিডিও করতে এসেছে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার ভিডিওগুলো করে নি, বুঝলা? পানকৌড়ি পাখা মেলে দিয়েছে এরকম ভাবে। না গো আসি, বাই। একটা কথা, আরেকটা কথা, যাওয়ার আগে বলি জায়গাটা কেমন, সবাই একটুখানি কমেন্ট করে বলে দিও জায়গাটা কেমন। এত সুন্দর একটা জায়গা দেখিয়ে দিলাম বিনা পয়সায়। আসি।